উফ, এবার বল ওই জায়গাটা কেমন ভয় পেয়েছিস?
ও খুব ভয় পেয়ে গেছি।
আর তোদের ফাটবে না তো?
না, আমাদের ফাটবে না।
अब आए ना लाइन पे।
হচ্ছে ভাই আমাদের পুচকু, যেটা আমি নাম দিয়েছিলাম। আমার ভাই গাড়ি আর স্টার্ট হচ্ছে না ভাই, আমি ব্যাকে নেবো কি করে? এইটুকুনি নিচ্ছে, তারপরে বন্ধ হয়ে যাচ্ছে। So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা আমি আজকে কার বের করতে কারটা নিয়ে বেরোবো জন্যই ওদেরকে ফোন করেছিলাম, বাট ওরা কেউ বেরোলো না, তার জন্য সৈকতকে ফোন করলাম। তো সৈকত শুধু ফাঁকা রয়েছে। ফার্স্ট টাইম আজকে তোমাদের টেস্ট ড্রাইভ করে ভাই কারটা দেখাবো।
এটা হচ্ছে কাটো ভ্লগ, কাটো ভ্লগ
এটা হচ্ছে কাটো ব্লগ। ভাই এটা কিরম নাম? তো গাইস চলো তাড়াতাড়ি আসি।
ভাই, কার ভ্লগ মানে ভালো
বাবা ভাই উঠানোর পালা চলে এসে দিয়েছি ভাই।
গাড়ি নিয়ে বাই বাই দিছে ভাই। ও
উঠে পড়ো, উঠে পড়ো।
টাইম এন্ট্রি ভাই। উফ উফ, এ তো কার ডিউকের মতো চালাচ্ছে ভাই। ও ভাই উরি ভাই, এ কি এ কি চালাচ্ছে এ ভাই? ভাই আমার ভয় লাগছে ভাই, আস্তে চালা।
अभी मजा आएगा ना भिड़ो।
এরকম ভাই লয়ে দেখো বাস ঢুকে যাচ্ছিল
আরে ভাই এই গাড়ি আমাকে রাত শিখাইছে বলে কথা।
ভাই।
তো বাইপাসের রোডটা ভাবছি ফুল ঘুরতে ঘুরতে যা, বাদিকের রাস্তাটা নিতে হবে। এখান থেকে আসবে কারেরও রিয়াকশন। বাস কি লাগাবো কারের মধ্যে?
কারের মধ্যে এসসি প্রজেক্ট চাই। তারপর দুটো গাড়ি আসছে ভাই, আমার ভয় লাগছে জয়ের চালানো দেখে। সাইডে দেখো অবস্থা। আরে দেখো, এরা বাদিকে জায়গা থাকতে ডান দিকে চাপায় আসে।
উড়ে উড়ে উড়াতে উড়াতে ও বান্টেন দিল
ছিল ভাই সেই টাইম ভাই। আমার মোটর বুকের এখানে হাত দিলে ভাই ধপ্পা করছে। আরে এবার তো ভাই ড্যান্স করাচ্ছে গাড়ি, ড্যান্সিং লিনটা। উফ ভাই, যদি লিন এদিক ওদিক হয়
ভাই সা, পুরো একদম ভাই পুকুরের মধ্যে। বাট কারে এরকম ঘোরাতে ভাই আলাদাই মজা লাগে।
উফ উফ উফ।
প্রথম প্রথম যখন চালাচ্ছিলাম তখন এই জিনিস কতটা ভয় লাগছিল, বাট এখন তো ভাই রকেট মেলা চলছে গাইস।
এখন ছেলে ভাই ষাটে নেই ভাই, দরকারই নেই। তুই রাস্তা দেখ, মেলা দেখতে গেলে আমরা মেলা হয়ে যাবো।
হচ্ছে ভাই আমাদের পুচকু, যেটা আমি নাম দিয়েছিলাম। এখানটা ক্যামেরাটা কেমন ভাবে সিস্টেম করেছি না, সবাই ভাই তাকাচ্ছে আমার দিকে। তো এটা দেখো চিনতে পেরে গেছিস? Thank you ভাই। সো ভাই এখানটা আসার সাথে সাথে এই যে ভাইরা চলে আসে, এটাই ভাই ভালোবাসা আর কি। গাড়ি এনেছি তাও চিনতে পেরে গেছি, এটাই ভালো লাগলো। শিখে গেছি, শিখে গেছি। হুম, তুইও চলে আসবি।
ও আমাকে নিয়ে এসে ভাই, আমার কিন্তু ফেটেছে, সেটা কিন্তু আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিলাম। এবার তোদের ফাটবে না তো?
না, আমাদের ফাটবে না।
रुको जरा, सबर करो।
ফাটবে না তো সত্যি?
না, সত্যি।
না হয়
কিন্তু নতুন ড্রাইভার তোরা তো সবাই ভালো করে জানিস, জয় কিন্তু নতুন নতুন গাড়ি নিয়ে এসে। দাদা সাইড দাও, নতুন ড্রাইভার। ও দাদা ভাই ভয় লাগছে না? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, একবার ডান দিকে যায়, একবার বাঁ দিক যায়। ভাই ও কি হচ্ছে?
মানে আগে ডিউক নিয়ে ভাজ ভাই এখন কার দিয়ে ভাস দিচ্ছি
হচ্ছে ভাই। উফ ভাই রে
ভাই সাব,
ভাই, ভাই এটা কি হলো ভাই, মানে যেটার ভয় পাচ্ছিলাম ভাই ঠিক সেটাই হলো ভাই,
ভাই ফেটে গেছে, ফেটে গেছে ভাই সব কটার। আমার তো ভয় লেগে গেছিলো বাট
পুরো ফেটে গেছে ভাই আমার। এবার বল ওই জায়গাটা কেমন ভয় পেয়েছিস?
ও খুব ভয় পেয়ে গেছি।
তোদের ফাটবে না তো?
না, আমাদের ফাটবে না।
अब आए ना लाइन पे।
ভাই আমার না একটা পপাট হয়ে গেছে, তো এতক্ষণ ধরে যা রেকর্ড করছিলাম কিছু রেকর্ড হয়নি। আসছি ভাই আসছি, ঠিক আছে, অন্য সময় এসে রাইড দেবো।
বাইপাসের ঘোরাঘুরি কমপ্লিট ভাই।
হ্যাঁ তো ভাই ওকেও অন্য সময় রাইড দিয়েছিলাম, বাট আজকে ও ও এখন বাড়ির থেকে আসলো, তার জন্য আর ও রাইডটা পেলো না। তো চলো এইদিকে রাস্তাটা পুরো ঘুরে ঘুরে তাহলে ভাই অশোকনগরের দিকে উঠে যাবো, সেটাই ভাবছি। সো গাইস গাড়ি আবার কি খাজ্জাল হয়ে গেল নাকি?
এ কি,
এ ভাই
হে এ কি হচ্ছে গাড়ি? চোখটা টেনে রাখ ভাই, গেছে গেছে।
এ ভাই গেছে আমার ভাই, গাড়ি আর স্টার্ট হচ্ছে না ভাই, আমি ব্যাকে নেবো কি করে? আমার না এখন গাড়ি স্টার্ট নিচ্ছে না, সে আমি জানি না ভাই কি করব। তো আমি তো আজকে ফার্স্ট টাইম ভ্লগ করতে বেরিয়েছিলাম, তো যেদিনকে মেন ফার্স্ট টাইম ছিল সেদিনকেও এরকম প্রবলেমটা হলো যে এই গাড়ির ডক্টর আছে, তো তাকে ফোন করতে হবে, সে আসবে ভাই কিছু একটা করে দেবে, তারপরে ভাই যেতে পারবো। গাইস গাড়িটাকে এরকমভাবে খুলে দিয়েছি, জানি না এই গাড়ি কখন স্টার্ট হবে, আমি গাড়িটাকে সারাই। তো সেই কাকাও আসছে বললো ভাই মানে এই গাড়িটা নিয়ে যেদিনই ভ্লগে বেরোই সেদিনই এরকম তাল হয় যে অশোকনগরের দিকে যাই চলো ঘুরে আসি। তো আর আমি মিলে যাচ্ছিলাম, যেতে যেতে এখানটা আসার পরে ভাই গাড়ি বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে মানে কোনো স্টার্টই নিচ্ছে না, এই যে তোমাদের দেখাচ্ছি আমি, এইটুকুনি নিচ্ছে তারপরে বন্ধ হয়ে যাচ্ছে। এই দিচ্ছি ভাই নিচ্ছে না। এই হচ্ছে ভাই ইঞ্জিন, কার্বোরেটর ইঞ্জিন, এই জায়গাটা সেই গরম। তো গাইজ আমার হচ্ছে গাড়িটাকে যে সারাই করবে এই আঙ্কেল আমাকে বললো পাঁচশো তেল নিয়ে আসতে, গাড়িটাকে ডাইরেক্ট নিয়ে যাবে, আমাদের ফিউল পাম্প আছে তো সেখান থেকে মানে তেলটা টানছে না গাড়িটার। তো ভিডিওটা দেখে থাকলে thank you সাইকেলটা দেওয়ার জন্য। আর চলো এখন তেলটা নিয়ে যাই আঙ্কেলের কাছে দিয়ে, তারপরে ওটাকে নিয়ে যাওয়া হবে গ্যারেজ অবধি। নাও তেল ভাই, বুঝতে পারছো আমার হালাতটা এখন। গাইজ অবশেষে ভাই গাড়ি স্টার্ট হয়ে গেছে, আর কাকা এখানটায় দাঁড়িয়ে ভাই ঠিক করে দিয়েছে। দেন ভাই গাড়ি স্টার্ট হয়ে গেছে ভাই, এই এতক্ষণ পরে মনে ভাই সুকুন এসছে। কার্বোরেটরের এই মেশিন লাগিয়ে দিচ্ছে এখন, তারপরে ভাই বাড়ির দিকে যেতে পারবো। ভাই বেঁচে গেছি সত্যি কথা, নয়তো এই পাম্পটা আবার ঠিকঠাক করাতে হতো।